আপনি কি জানেন ভারতের এমন এক শিবতীর্থ আছে যেখানে স্বয়ং মহাদেব বৈদ্যরূপে আবির্ভূত হয়েছিলেন, যেখানে রাবণ নিজের হৃদয় উৎসর্গ করেছিলেন শিবের চরণে? আজ আমরা জানব বৈদ্যনাথ ধাম বা বাবাধামের অলৌকিক ইতিহাস, লোককথা আর আধুনিক বৈজ্ঞানিক দিক। বৈদ্যনাথ ধাম বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। বলা হয় লঙ্কাপতি রাবণ মহাদেবকে লঙ্কায় নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু শর্ত ছিল যাত্রাপথে কোথাও শিবলিঙ্গ স্থাপন করা যাবে না। দেবতারা রাবণকে ফাঁকি দেওয়ার জন্য গোপনে এক ব্রাহ্মণ বালকের রূপ ধরে শিবলিঙ্গ নামিয়ে রাখেন। সেই স্থানই আজকের বৈদ্যনাথ ধাম। আরেকটি মতে এখানে শিব রাবণের হৃদয় আরোগ্য সেবা করেছিলেন বলে এই স্থান বৈদ্যনাথ নামেই পরিচিত। বৈদ্য মানে চিকিৎসক, তাই বৈদ্যনাথ ধাম মানে শিব যেখানে চিকিৎসক রূপে ছিলেন। এই মন্দিরের গম্বুজ বাহাত্তর ফুট উঁচু। চারপাশে বাইশটি ছোট ছোট মন্দির রয়েছে। মন্দিরের পবিত্র শিবলিঙ্গ অর্ধচন্দ্রাকৃতির, যা বৈদ্যনাথ ধামের বিশেষ চিহ্ন। প্রতিদিন লাখ লাখ ভক্ত এখানে শিবের মাথায় জল ঢালেন। তবে শ্রাবণ মাসে এই সংখ্যা পৌঁছে যায় কোটিতে। বিশেষত শ্রাবণী মেলা হল বৈদ্যনাথ ধামের সবচেয়ে বড় উৎসব। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ কাউরিয়া ভক্ত সুলতানগঞ্জ থেকে গঙ্গা জল কাঁধে নিয়ে একশো আট কিলোমিটার পথ হেঁটে আসে। এই যাত্রা শুধু ভক্তি নয়, এটি এক ধৈর্য আর আত্মসংযমের পরীক্ষা। ভক্তরা বিশ্বাস করেন এই যাত্রা তাদের পাপ ক্ষয় করে, পূর্ণ করে মনোবাঞ্ছা। বৈদ্যনাথ ধামের পথে হাঁটা মানে জীবনের সকল কষ্ট থেকে মুক্তির যাত্রা। বাবাধাম তাদের ডাকে। অনেক বিশেষজ্ঞরা বলেন বৈদ্যনাথ ধাম শুধু আধ্যাত্মিক নয়, ভূচৌম্বকীয় শক্তির এক শক্তিশালী ক্ষেত্র। এই কারণেই এখানকার মাটিতে বিশেষ ধরনের কম্পন ও শক্তি অনুভূত হয়। জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে এই স্থানটির ভূগঠনেরও বিশেষত্ব রয়েছে। বলা হয় বৈদ্যনাথ ধামে এমন বহু অলৌকিক ঘটনা ঘটেছে যা আজও মানুষ ব্যাখ্যা করতে পারে না। কেউ বলেন রাতে শিব নিজেই ধূপধুনো গ্রহণ করেন, আবার কেউ বলেছেন শিবের লিঙ্গ থেকে নিজে নিজেই গঙ্গাজল নির্গত হয়। বৈদ্যনাথ ধাম শুধু একটি মন্দির নয়, এটি ভক্তি, বিশ্বাস, ধৈর্য এবং আত্মবিশ্বাসের এক তীর্থক্ষেত্র।
যেখানে এসে মানুষ শুধু শিবের আশীর্বাদই নয়, পায় নিজের অন্তরাত্মার শান্তিও। আপনি যদি জীবনে একবারও বোলবম ধ্বনি শুনে এই পথে না হাঁটেন, তবে সত্যিই অনেক কিছু দেখা বাকি রয়ে গেছে। এরকম আরও অজানা তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।